সংক্ষিপ্ত সময়ে গত একত্রিশ তারিখে আমরা অঞ্চলের একটি মিটিং করেছিলাম আমাদের মণ্ডল কার্যালয়ে। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে নতুন বছরে আমরা বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ প্রভু একজন বৈষ্ণব, হিন্দুদের জন্য লড়াই করছিলেন, তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে অন্যায়ভাবে। বাংলাদেশে প্রায় ছশো মন্দির এখনো অবধি ভাঙা হয়েছে, প্রায় তিনশোর বেশি হিন্দুকে হত্যা করা হয়েছে, কয়েকশো মহিলাকে ধর্ষণ করা হয়েছে এবং প্রচুর হিন্দুকে, হাজার হাজার হিন্দুকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এমনকি রতন মজুমদার বলে একজন হিন্দু তার চাকরি রক্ষার্থে ধর্ম পরিবর্তন করে তাকে শেখ শফিউল্লাহ নাম নিতে হয়েছে। আজকে আমরা গোকুলনগরের হিন্দু সমাজের পক্ষ থেকে ধর্মীয় ধ্বজ নিয়ে আমরা সনাতনীরা মিছিল করলাম। মিছিল চলাকালীন খবর এলো চিন্ময় প্রভুর আজকে জামিন হয়নি। জামিন ওরা দেবে না, কারণ মোল্লা ইউনূসের নেতৃত্বে যে জিহাদি সরকার ওখানে তৈরি হয়েছে, অবৈধ সরকার, এই সরকার জঙ্গি, মৌলবাদ এবং যারা জঙ্গিবাদের মধ্য দিয়ে সনাতন ধর্ম সহ অন্যান্য ধর্মকে মুছে ফেলতে চান, তারা সেখানে ক্ষমতায়, তাই জামিন হবে না আমরা জানি। আমরা আশঙ্কা করছি ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি কাশ্মীরকে রক্ষা করার জন্য আত্মবলিদান দিয়েছেন, যাকে তৎকালীন শেখ আব্দুল্লাহ সরকার স্লো পয়জন করে মেরেছে, ঠিক একইভাবে মোল্লা ইউনূসের সরকার চিন্ময় কৃষ্ণ প্রভুকে হত্যার ষড়যন্ত্র করছে, এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এক্ষেত্রে ভারত, আমেরিকা সহ ইসরায়েল সহ পৃথিবীর মানবতাবাদী দেশগুলো যারা জঙ্গিবাদকে নিকেশ করেছেন, যারা ওসামা বিন লাদেনকে শেষ করেছেন, যারা হামাসের প্রধানকে উড়িয়ে দিয়ে এসছেন বাড়িতে ঢুকে, তাদের সম্মিলিত প্রচেষ্টার আমরা সমস্ত হিন্দুরা আশা করছি এবং দাবি করছি। মোল্লা ইউনূস যাহা, এপারের মমতাজও তাহা। দু হাজার একুশ সালে আপনারা ওকে হারিয়ে দিলেন উনিশশো ছাপ্পান্ন ভোটে। এত রাগ, পঞ্চায়েতে হেরেছে, চোদ্দটা সমবায়ের ভোট হয়েছে, তেরোটাতে হেরেছে, মহেশপুর সমবায় সমিতিতে হেরেছে।
মহেশপুর সমবায়ের আগে যারা আছেন, যারা হেরেছেন, চার্জ দিচ্ছেন না আমাদের লোককে। কালকের মধ্যে যদি চার্জ না দেন আপনাদের সঙ্গে হাইকোর্টে দেখা হবে। আমি বলে গেলাম আপনাদেরকে, আমি শুভেন্দু অধিকারী ছেড়ে দেওয়ার লোক নই। আপনি আমার দল ভাঙাবেন? জয়দেবকে নিয়ে গেছিলেন দুটা সিকিউরিটি দিয়ে, হারাতে পেরেছেন নাকি? জয়দেব নিজে হেরেছে পঞ্চায়েত সমিতি। শঙ্কর দাসকে নিয়ে গেছিলেন ভাঙিয়ে, শঙ্করের ভাই অনুপের চাকরি আমার দেওয়া। তা আপনি শঙ্করকে ভাঙিয়ে নিয়ে গেছেন, ভাবছেন যে এখানকার সব হিন্দুরা মুসলিম লীগে যোগ দেবে? তৃণমূল মানে তো মুসলিম লীগ, তাই তো না? হ্যাঁ কি না? গোকুলনগরে একটা মুসলমান ভোট নেই, দুটো অরাজনৈতিক মৃত্যু হয়েছে, মৃত্যু দুঃখজনক। পারিবারিক ঘটনায় কালীচরণপুরে বেছে বেছে আমাদের লোকেদের নাম দিবে। কুড়ি কিলোমিটার দূরে বাড়ি যাদের নাম দিবেন, পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি নাম দেবেন। আপনি ভাবছেন কি পুলিশ দিয়ে জব্দ করে দেবেন নাকি এখানে? পারবেন না। সাতশো মামলা করেছেন, আমার অফিসে পুলিশ ঢুকিয়েছেন নন্দনায়ক বাড়ি, হাত জোড় করে কলকাতা হাইকোর্টে ক্ষমা চাইয়েছে পুলিশের। তুহিন বিশ্বাস তো আমার কাছে মশা মাছি, সৌম্যদীপ তো আমার কাছে মশা মাছি,
একদম।
রাজীব কুমারকে ঘোল খাওয়াই আমি, আর তো তার মা মমতা ব্যানার্জিকে হারাই আমি। আমার দিকে দাঁড়িয়ে গিয়ে হাত জোড় করে মুখ্যমন্ত্রী বলে, আমার কথাটা শুনুন। আমি সেই বিরোধী দলনেতা, সেটিং বিরোধী দলনেতা নই। আর আমাকে লোভ দেখিয়ে কোনো লাভ নেই। মন্ত্রিত্ব ছেড়ে আমি হিন্দুদের বাঁচানোর জন্য এসেছি। মনে আছে দুই হাজার একুশ সাল জানুয়ারি মাস, হনুমান জয়ন্তী, টাউন ক্লাবের সোনাচূড়া থেকে ভক্তরা আসছে, গড়চক্রবেড়িয়াতে ভূতার মোড়ে চারটে বাসে হামলা করে মায়েদের, সব হিন্দুদের বিজেপির পতাকা ছিল না, মাঠে খেসারির মাঠে নিয়ে গিয়ে পিটিয়েছে। ভুলে গেছেন তো তাড়াতাড়ি আপনারা? আশিটা মোটর সাইকেলে সাউদ্দিন শামসুলরা এই অঞ্চলে এসে তেখালি বাজারে তিনটে হিন্দুর বাড়ি লুট করেনি ফেব্রুয়ারি দু হাজার একুশ।
একটা অরাজনৈতিক মৃত্যু ঘটেছে, তার বাড়ির লোক কমপ্লেন করেছে, মিডিয়াতে আমি দেখেছি তিনটের সময়। এই তুহিন বিশ্বাস, আপনার সব সব কীর্তি আমার জানা আছে, আপনি কি করেন আমি জানি, চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম আমি জানি। আমি ওই ছোটখাটো দিকে তাকাই না, আমি মমতার দিকে তাকাই। আমি হারিয়েছি, আমি ওকে প্রাক্তন করব, তারপরে নিশ্চিন্তে যাব।